দেখুন, কোনো এসআইআর আতঙ্ক নেই। বারবার এটাকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এসআইআর ফর্ম ফিল আপ করছেন এবং তারপরেও অন্যদেরকে আতঙ্কিত করার চেষ্টা করছেন যাতে এখানে এসআইআরকে নিয়ে, নির্বাচন কমিশনকে নিয়ে একটা আক্রোশ তৈরি হয়, বিজেপিকে নিয়ে একটা আক্রোশ তৈরি হয়। এটাই ফর্মুলা চলছে, এখানে কিচ্ছু নেই। এসআইআরে এমন কোনো মানুষ নেই যে যারা এখানকার নাগরিক আছেন বা যারা ওপার বাংলা থেকে যে সকল হিন্দুরা এসছেন এখানে, তাদের কোনো নাম কাটা যাবে। সুতরাং একটা আতঙ্ক তৈরি করবার জন্য করছেন এবং এর ফল কিন্তু বাংলার মানুষ ভুগছে। এবং আজকে দেখতে পাচ্ছেন যে কোনো কারণে, অন্য কোনো কারণে যদি কারোর মৃত্যু হয়, সেটাকেও এসআইআর বলে চালানো হচ্ছে। আজকে যুবসাথীতে এত লাইন দেওয়া হচ্ছে, সেখানে কারোর কিচ্ছু হচ্ছে না, অথচ এসআইআরে আজকে সবাই যখন লাইন দিচ্ছে তখন নাকি তার মৃত্যু হয়ে যাচ্ছে। এটা বিশ্বাস করা একটু অস্বস্তিকর।
দিলীপ ঘোষের স্ত্রী প্রার্থী হতে চেয়ে জমা দিয়েছে কাগজপত্র, বায়োডাটা, কি বলবেন?
যে কোনো লোক দিতে পারে, আমাদের এমনই একটা পার্টি, বুথ স্তর থেকে শুরু করে যে কোনো লোক তার ইচ্ছা প্রকাশ করতেই পারে। এবার সেটা ঠিক হবে আগামী দিন যখন ক্যান্ডিডেট সিলেকশন হবে, তখন যারা থাকবেন সিলেকশনের দায়িত্বে তারা করবেন, কিন্তু যে কোনো কেউ পার্টিতে নিশ্চয়ই তাদের দাবিদার বা ক্যান্ডিডেট হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতে পারে।
প্রধানমন্ত্রী এক জায়গায় টুইট করেছেন, স্বামী রামকৃষ্ণদেব বলেছেন, এই নিয়ে তৃণমূল সোচ্চার হয়েছে যে বাংলার মনীষীদের এইভাবে অপমান করা হচ্ছে।
দেখুন, তৃণমূলকে দেখে মনে হচ্ছে তৃণমূল যেন কোনোদিন কোনো সময় কোনো মুনি ঋষিকে নিয়ে কিছু করেনি। বিদ্যাসাগরের মূর্তি ভাঙা আজকে আমরা দেখেছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙা, বিরোধ ঘটিয়ে দেওয়া, আজকে প্রধানমন্ত্রী বলুন, হোম মিনিস্টারকে বলুন, তুই তোকারি করে কথা বলা, এইগুলো তো অন্তত বাংলার সংবিধানে নেই। বাংলা এগুলো নিয়ে কথা বলে না। আর এবং বাঙালি বাঙালি করে তৃণমূল যে প্রচার করছে, আজকে এতগুলো শ্রমিক মারা গেছে সেই কারখানায় আনন্দপুরে, একটাও কোনো কথা তিনি বলেননি। উপরন্তু কোথায় কোথায় ছোট ছোট দেখছেন সেইগুলো নিয়ে মুখ্যমন্ত্রী টুইট করছেন, দেখে খারাপও লাগে। আজকে ওয়াও মোমো থেকে 20 জনের 30 জনের যে শ্রমিক মারা গেল, পচা গলা দেহ বেরিয়ে এলো, তার জন্য কিন্তু উনি একটাও টুইট বা একটাও শোক প্রকাশ করেননি এবং একটাও উনি স্তম্ভিত হওয়ার মতন কোনো টুইট উনি লেখেননি।
বীরভূমের নানুরে যে বিজেপি মণ্ডল সভাপতি রামকৃষ্ণ মণ্ডলের বাড়িতে যে থান পাঠিয়ে দিয়েছে, সাদা থান পাঠিয়েছে, কি বলবেন?
দেখুন, বীরভূম তো সন্ত্রাসের জায়গা এবং ওই বীরভূম সন্ত্রাসের আতুর ঘর। দিনের পর দিন ভোট যখন আসছে তখন এগুলো হয়, মুখে গামছা বেঁধে গুলি বন্দুক হাতে নিয়ে ওখানে ভোট চলে। এবার আজকে কেন্দ্রীয় বাহিনী দিয়ে এবারে ভোট হবে এবং আশা করি বীরভূমের মানুষ এর বিচার পাবে এই ইলেকশনে।
ফের সরকারি হসপিটালে চুরি, আবার সেখানে ঘটনা, নিরাপত্তার অভাব বোধ করছে তিলোত্তমা।
কোন হসপিটাল?
এটা হচ্ছে কলকাতার তিলোত্তমা কাণ্ডের পর টনক নড়েনি পুলিশের, কোনো হসপিটাল ফের কলকাতা সরকারি হসপিটালে চুরি হয়েছে, কথা বলতে পারছি না।
না, নেই, স্পেসিফিক হলে বলবেন। চলুন।